বাবা সাগর, বাবা এদিকে আয়।
কি আব্বা?
অবস্থা আইছস?
হ্যাঁ,
ওই এবার তো কোনো কথা দিয়ে কইতাছস না, কুরবানির তিন চার দিন বাকি আছে, গরুর কথা কইতাছস না, কেমনে কি করবি?
সময় তো পাইতাছি না আব্বা, প্রতি বছর তো দেই, এবারও দিমু আর নিয়ে আইতাছে। তো বিষয় হয়েছে সময় তো পাই না অফিসের কাজে, অফিসে যাওয়ার সময় এক ঘন্টা লেট করে আজকে কি করছি, ব্যাংকেতে টাকাটা উঠে নিয়ে আসছি। সময় তো বেশি নাই, মানে আজকে তো আর সময় নাই। আইলাম আজকে, আমার একটু কাজও আছে বাইরে, কালকে অফিসতে আইয়া পরে যাইতে হবে, বুঝছো?
আর কালকে যাবি? হুম, কত আনছিস ওটা? এবার বলে গরুর দাম দাম বেশি যাইব।
আনছি সাড়ে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকার মধ্যে গরু কিনবো, আর পঞ্চাশ হাজার টাকা এই ঈদের এই কয়দিন সংসারে খরচাপাতি যা লাগে এটা করবো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, প্রতি বছর দিই, বুঝছ না? এখন কোরবানি না দিলে এলাকার মানুষ গরিব দুঃখী যারা আছে এরা আমগো আশা থাকে যে চাচা আপনার বাসাতে গোস্ত পাই, কেউ তো দিতে চায় না, কেউ এক টুকরা দেয়, দুই টুকরা দেয়, আপনার যে গোস্ত দেন একটু খাইতে পারি। আর মানুষের তো হয়েছে বড়, বুঝছ না? এর লেগে আমি একটু তাড়াহুড়ো করে তাগিদ দিই। হ্যাঁ শোনো, পোলার টায়ার দিয়ে টায়ার কালকে চাইলে পোলার দিয়ে দিও।
আচ্ছা, কিসের টাকা?
ওই যে কুরবানি দিব না, টাকা উঠায় নিয়ে এলাম, কালকে যাবো গরু আনতে।
আমি তোমার বলছি না এই বছর আমার বাপের বাড়ি গরু কুরবানি দিব। প্রতি বছর তো তোমাদের এখানেই দাও কুরবানি, এই বছর আমি আমার আত্মীয় স্বজন সবাই বলে রাখছি আমাকে বাড়ি কুরবানি দিবা দুইটা গরু।
এটা কেমন কথা কব মা তুমি?
কেমন কথা কই আপনি বুঝেন না? প্রত্যেক বছর তো আপনাকে বাড়ি গরু কুরবানি দেন, এই একবার আমাকে বাড়ি দিলে কি হইব?
আমার ছেলে, এটা আমার বাড়ি, আমার কুরবানি আমি দিব, তোমাদের বাসা কুরবানি দিব কেন আমার ছেলে?
তা আপনারা দিলে আপনারা টাকা ইনকাম কইরা বা ব্যাংকে থেকে উঠাই এনে ওরি দিয়ে দেন, আমার জামার টাকা দিয়ে কিসের জন্য দিবেন? আমার জামার টাকা দিয়ে এইবার আমাকে বাড়ি কুরবানি দিব।
কি রে বাবা, তোর বউ কি কয়নি?
কি বলতেছো তুমি? মাথা মাথা ঠিক আছে তোমার?
আমার মাথা মাথা একদম ঠিকই আছে, আমি সুস্থ মস্তিষ্কে কথাগুলো বলতেছি। তুমি এবার আমাকে বাড়িতেই কোরবানি দিবা, দুইটা গরু আনবা, দুইটা গরু কিনা দুইটা গরু কোরবানি দিবা, আমি সবাই বলে রাখছি।
মগের মুল্লুক নাকি? হ্যাঁ তুমি বলবা আর আমার ছেলে গিয়ে তোমাদের বাসা কুরবানি দিব? ইতিহাসে পাতা কোথাও আছে যে জামাই গিয়ে শ্বশুরবাড়ি গিয়ে কুরবানি দেয়?
প্রত্যেক বছর তো আপনাকে বাড়ি দেয়, আমাকে বাড়ি দেয়, আমি কি বলি আমাকে বাড়ি দেওয়ার লিগা? এইবার আমি বলছি আর আমি সবাইরে বলে রাখছি, আমার আম্মা আব্বা সবাইরে বলছি, আত্মীয় স্বজন যারা যারা আছে সবাইরে ফোন দিয়ে আমি বলছি যে এইবার আমার জামাই আমাকে বাড়ি দুইটা গরু কোরবানি দিব।
তুমি ফোন দিয়ে বলবা কেন? এটা তো কোনো রাইট আছে তোমার? হ্যাঁ, আমার একটা জিনিস, একটা প্রমাণ দেখাও, একটা ইতিহাস দেখাও যে জামাই গিয়ে শ্বশুরবাড়ি গিয়ে কুরবানি দেয়, বাপ মায়ের ফালায় তুইয়া।
ইতিহাস কেন দেখাইতে হইব? আপনাকে বাড়ি তো প্রতি বছর দেয়, এক বছর আমাকে বাড়ি দিলে সমস্যা কি?
আবার এক কথা বারবার বলতেছো, প্রতি বছর দেয়, প্রতি বছর দেয়। তা আমার ছেলে আমার এখানে কুরবানি দিবে না কোথা দিবে?
এই শোনো, তোমার আমি সাফ সাফ বলে দিয়েছি আমি তোমার বাবার সাথে কথা কইতে চাই না, তুমি এই বছর আমাকে বাড়ি গরু কুরবানি দিবা, এটাই আমার শেষ কথা।
এই শোনো, এইখানে আমরা সমাজে আমরা বসবাস করি, আমাদের এখানে যারা আছে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গরিব দুঃখী সবাই চায়া থাকে যে কুরবানির সময় আমরা গরু আনবো, কুরবানি দেবো, সবার একটু গোশ দিমু, তো সবাই আশা বাসা করে বয়ে থাকে। এখন তুমি যে কথা বলতেছো যে তোমার বাপের বাড়ি যে কুরবানি দেবো, তাও কি দুইটা গরু, তো যদি তোমার বাপের বাড়ি যে যদি কুরবানি দেয় তাহলে এই যে এখানে প্রতি বছর আমরা যারা জাগত দেই গরিব দুঃখী যারা আছে, হ্যাঁ এতিম মিসকিন, তো তারা কই যাব বলো?
তারা আর কোনো জায়গা থেকে নিব, প্রত্যেক বছর যে আমাকে ওই জায়গা থেকে নিতে হইব এমন কোনো কথা আছে নাকি? আমি আমার আত্মীয় স্বজনরা সবাই বলে রাখছি, তারাও তো চাইয়া থাকবো, তাই না?
আচ্ছা ঠিক আছে, মানলাম তোমার কথা। সমাজ কি বলবো, মানুষ কি বলবো, যে এলাকা রাইখা বাপ মা রাইখা আত্মীয় স্বজন রাইখা শ্বশুর বাড়ি দেওয়া গরু কুরবানি দিয়েছে, মানুষেরও তো একটা বিষয় আছে নাকি?
মানুষ কি বলবো, সমাজ কি বলবো, এইগুলো এত কিছু দেখে তো আমার কোনো লাভ নাই, তাই না? আমার লাভ আছে? এখন সমাজের কথাই কি সবকিছু হইব নাকি?
তোমার লাভ না থাকে আমাদের লাভ আছে। আমরা এই সময় চলাফেরা করি, দশটা মানুষ আমাদেরকে চিনে, বুঝছো বৌমা?
দেখেন বাবা, আমি এত তর্ক করতে চাই না, আমার এক কথাই শেষ কথা, এই বছর আমার বাবার বাড়ি গরু কোরবানি দিতে হইব, আমি সবাইরে বইলা রাখছি। এখন আমি যদি আমি যে হয়তো তাকে বইলা রাখছি, এখন যদি আমি বলি যে না আমার আমি দিতে পারবো না, তাহলে আমার মান সম্মানটা কই থাকে? আপনি একটা বার ভাবেন না আপনারা?
তাহলে একটা কাজ করো, তোমার আব্বার বইলা দাও যে দুইটা গরু নিয়ে এখানে আসতে।
আমার আব্বা কিসের জন্য এবারে আসবো?
ও তাহলে আমার ছেলে তোমাদের বাসায় কেন যাইব?
তো আপনার ছেলে আমার জামাই, আর তাদের তাদের তো মেয়ের জামাই, তাই না?
তো তোমার বাবার তো আমার ছেলে জামাই।
তো কি হয়েছে? আচ্ছা আপনি কোনো জায়গায় শুনছেন যে ইয়া শ্বশুর বাড়ি থেকে লোকজন আইসা পোলার বাড়িতে এসে গরু কোরবানি দেয়?
তা আমি তো ওই কথাটাই বলতেছি, তুমি শুনছো যে শ্বশুর বাড়ির গিয়া ছেলে কুরবানি দিব?
দেখেন আব্বা, আমি আপনার সাথে তর্কে যাইতেই চাই না, আমি আপনার সাথে ঝগড়া করতে চাই না, আমার ঝগড়া করার কোনো মন নেই। এই তোমার আমি বলছি যেটা সেটাই করো।
হ্যাঁ শোন, আমি যেটা বলতেছি, কুরবানি এখানে দিবি। এই এলাকার মানুষ আমার দিকে তাকায় রয়েছে, প্রতিটা বছর আমার দিকে তাকায় থাকে।
আব্বা তুমি কি আমার বলদ পাবো, পাগল পাবো? হ্যাঁ, আমি আমার এলাকা তুই আমার বাড়ি ঘর তুই আমি যাম শ্বশুর বাড়ি কুরবানি দিতে, মানুষ কি বলবো? এই শোনো, আমি তোমার সাফ সাফ করতেছি, যেসব চিন্তা ভাবনা করছো ওগুলো বাদ দিয়ে দাও। আমার আমি সমাজ দিয়ে চলি, বুঝছো? আমি এই কাজ করতে পারবো না, তোমার বাড়ি আমি কুরবানি দেবো না।
আমি যে সবাইরে বইলা রাখছি, আমি যে সবাইরে বইলা রাখছি,
তুমি তো বলছো, তুমি আমাদের জিজ্ঞেস করছো? হ্যাঁ, আমার বাবা তুই, আমার আত্মীয় স্বজন তুই, আমার ভাই বোন তুই, আমার পাড়া প্রতিবেশী দিয়া আমি যাবো আমার শ্বশুর বাড়ি কুরবানি দিতে? হ্যাঁ
আমি বুঝছি, আমি ঠিকই বুঝছি, তোমার বাপে তোমার মাথাটা খাইছে না? আমি তোমারে বলতেছি আমার বাপের বাড়ি কোরবানি দেওয়ার কথা, তোমার বাপে তোমার মাথাটা খাইছে, তোমার বাপে দিবার দিতেছে না। আমি জানি তো, সব জানি, আমি সবকিছুই বুঝি। ঠিক আছে, তুমি কোরবানি দিবা না আমাকে বাড়ি, যাও। তুমি যদি গরু কোরবানি আমাকে বাড়ি না দাও তাহলে আমি তোমার সংসারই করবো না, তোমার সংসার থেকে আমি চলে যাবো। আমার ভাই আসছে না, আমার ভাইয়ের সাথে চলে যাবো। আমি কত বড় মুখ করে বলে রাখছি যে আমার জামাই এই তারিখে আমাকে বাড়ি এসে দুইটা গরু কোরবানি দিব, আর উনি উনি বলতেছে গরু কোরবানি দেওয়া যাবো না। থাকো তুমি তোমার সংসার নিয়ে, তোমাকে গরু নিয়ে, গরু তোমাকে বাড়ি কোরবানি দাও, আমি আমার ভাইয়ের সাথে চলে যাইতেছি।
আরে কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছে কি হয়েছে তাহলে? যা
চিল্লাচিল্লি করবো না। দেখো তো ভাই, আমি মা বাবা সবাইরে বলে রাখছি, সবাই গো বলে রাখছি যে আমার জামাই এই তারিখে আমাকে বাড়ি দুইটা গরু কোরবানি দিব। এখন ওরা বলতেছে যে গরু কোরবানি দিব, আমাকে বাড়ি নাকি দিব না। ওনারা সমাজ সমাজ করতেছে।
মানে কি করতেছিস, তোর কথা কোনো কিছু বুঝতেছি না।
শোনো বাবা, আমি বলতেছি, তোমার বোনের মাথা খারাপ হয়ে গেছে, বুঝছো?
আজকে কয়েকটা বছর ধরে আমি আমার এলাকায় কুরবানি দেই, আমার দিকে এলাকার লোকজন তাকায় থাকে, আমার দিকে গোস্ত দিব, গোস্ত নিয়ে নেবে খাইবো। আমার ছেলেকে বলে তোমাদের বাসায় দুইটা গরু কুরবানি দিতে। ইতিহাসের কথা কোথাও আছে যে জামাইকে শ্বশুরবাড়িকে কুরবানি দেয়? হ্যাঁ, আর তোমার বোন তার জন্য বলতেছে আমার ছেলে সংসার করবে না, আমার ছেলেকে ছাইড়ে চলে দিব।
দিতে হইব না আপনাকে কুরবানি, থাকেন আপনার আপনার গরু নিয়ে।
এই চুপ থাক।
ভাই চলো তো, এই বাড়ি থাকবো না, চল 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 আমাদের বাড়ি যাবো গা।
কই যাবি তুই? কই যাবি?
ওরা গরু কুরবানি দিব না আমাদের বাড়িতে, আমি এই বাড়িতেও থাকবো না, আমি ওর ছেলে সংসারই করবো না, আমি বাড়ি চলে যাবো।
এটা তোমার শেষ কথা?
এটাই আমার শেষ কথা।
ঠিক আছে ভাই, আপনি যখন আইছেন, আপনার বোন যেহেতু আপনাকে বাড়ি আমি কুরবানি দিব না দেখে আমার সংসার করবো না, ঠিক আছে আপনার বোন আপনার লইয়া যান।
চলো ভাইয়া চলো, আমরা যাই, চলো বাড়ি।
কই যাবি তুই? বাড়ি যাই কি করবি? ওই বাড়ি কি তোর? তুই যে বাড়ি উঠবি, বাড়ি কি তোর? হ্যাঁ, তোর বাড়ি কেমনে?
আমার বাড়ি না, আমার বাপের বাড়ি না।
বাপের বাড়ি ঠিক আছে, দুই দিন বেড়াতে যাবি, দুই দিন খাবি, আয় পড়বি শেষ। তোর কি আর বাড়ির জায়গায়? তোর কিছু আছে? তোর আসল বাড়িতে এটা। আর তুই এটি কি উল্টো পাল্টা কথা কইতেছিস? হ্যাঁ, কোন জায়গায় শুনছস আজ পর্যন্ত বড় হয়েছে, শুনছস বড় হওয়ার পর কোন জায়গায় শুনছস যে এই ছেলে শ্বশুর বাড়ি যায় কোরবানি দেয়? হ্যাঁ, আমার দেখছো যে আমি ফ্যামিলি থুইয়া তখন থুইয়া কোনো সময় আমার শ্বশুর বাড়ি কোরবানি দিছি? হ্যাঁ, কিরে? C C C C C. R এই বিষয়টা তুই শ্বশুরের মুখে মুখে তর্ক করস, এই জামার মুখে মুখে তর্ক করস, শাশুড়ির মুখে মুখে তর্ক করস, তোর লজ্জা লাগে না এইসব কথাবার্তা কইতে? এইসব আজগুবি কথাবার্তা কই পাইছিস তুই? হ্যাঁ, এগুলো কি শিখাইছে তোরে? কে শিখাইছে তোরে? এই ভূত মাথাতে কে ঢুকাইছে কইতে পারছ আমারে? হ্যাঁ, কত বড় বিহারের মতো মানে কথাবার্তা যে আমার আমার বাড়িতে বাপের বাড়িতে কোরবানি দিতে পারে জামাইরা হুকুম দেয়।
চিন্তাটা করেন, টাকাটা উঠায় নিয়ে আইছি, কালকে গরু কিনতে যাবো। আইয়া বলতাছে এইবার আমগো বাড়ি কুরবানি দিতে হইব, তাও দুইটা গরু। আমি সবারে বলে রাখছি, সবারে বলে রাখছি। চিন্তাটা করছে না লা? হ্যাঁ, আমি আমার বাপ মা আত্মীয় স্বজন থুইয়া আপনাকে বাড়িতে কুরবানি দিমু।
এই আমার আশেপাশে যত গরিব মানুষ আছে আমগো বাড়িতে আছে না, আমগো আত্মীয় স্বজন আছে না, হেরা তো গরিব আছে না, হ্যাঁ গো থুইয়া যদি আমি শ্বশুর বাড়িতে কোরবানি দেই বাড়ি থুইয়া, তো এই মানুষগুলা কই যাইব? আর তো মুখের দিকে তাকাই দেয় না, এই বছর কোরবানি দিব আমরা গোস্ত দিব আমগো। C C C C C, একটা লজ্জা করে না, একটু লজ্জা করে তোর এই ধরনের কথাবার্তা বলতে? হ্যাঁ, আবার শ্বশুরের মুখে মুখে তর্ক করস তুই। আব্বা যদি এই ধরনের কথাবার্তা শুনে বুঝছস তোর মতো মাইয়া হ্যাঁ জন্ম দিছে, ফাজিল একটা মাথা শ্বশুরের কাছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি না চলে যাবে, যাও।
বা আব্বা আমি ভুল করে লাইছি, আমার মাফ করে দেন, আসলে আমি বুঝতে পারি নাই, আমার মাফ করে দেন।
শোনো বৌমা, একটা কথা বলি, সবসময় মুরব্বীদের বেশি বুঝবা না, মুরব্বী থেকে বেশি বুঝবা না, বুঝছো? সমাজ নিয়ে চলতে হয়, সমাজ দর্শন নিয়ে চলতে হয়, এটা মাথা রাখতে হইব।
ঠিক আছে বুঝতে পারছি, তুমি আমার মাফ করে দিও।
তাহলে যান, ছোট মানুষ তো সবকিছু বুঝতে সামলাইতে পারে না, মাফ করে দিন ওরে।
ভাই কি করেন আপনি, সবকিছু বোঝে নাই?
যাক, সবার তো ভাই, সবার তো মন মানুষ তো এক না, আর তো বয়স অতখানি না, এটা তো তুমিও জানো। যাক ঠিক আছে, তুমি ওর মাফ করে দিও।
আমার বাবার মুখে মুখে তর্ক করে, আমার মায়ের মুখে মুখে তর্ক করে আপনার মহিলা মিয়া, আপনি তো আজকে নিজের চোখেই দেখলেন মিয়া।
চিন্তাটা করেন, কুরবানির একটা সময় কুরবানি দিমু, সেটা লইয়া ঘরের ভিতরে অশান্তি শুরু করে দিয়েছে। সব ব্যাপারে ঘরের ভিতরে অশান্তি করে আপনার বোনে মিয়া।
এগুলো শোনার লেগে তোর বাড়ি আই আমি। হ্যাঁ, আমার বুঝছিস আমার লজ্জা লাগে তোর বাড়ি আমি পাড়া দিতে।
আর করবো না, আমার মাফ করে দাও, আর এরকম করবো না।
যাও ভিতরে যাও।
ভাইয়া চলো।
এই টাকাগুলো রাখো, কালকে দিয়ে দিও।
আচ্ছা।
আচ্ছা যা ফ্রেশ হ। এই আমার এক গ্লাস পানি দিও।